সরাসরি এই মুহূর্তে চলে যাব তেহট্টে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলছেন শোনাবো।
বিশ্বাস করি। সেই রাজনৈতিক দলের স্থানীয় নেতারা তারাও সামিল হয়েছিলেন। আমিও আসতাম, আমি যেহেতু মুর্শিদাবাদের ধুলিয়ান শামশেরগঞ্জ এলাকায় আমি ছিলাম, আমি সেই কারণে সেদিন আসতে পারিনি। আমি অত্যন্ত খুশি যে তেহট্টের নাগরিক বৃন্দ আজকে এই কর্মসূচির আয়োজন করেছেন। আমি ভারত সরকারকে তো ধন্যবাদ দেবই, প্রতিরক্ষা দপ্তরকে তো ধন্যবাদ দেবই, এবং ঝন্টু আলী শেখের তার পরিবারের যে পিতৃদেব আছে, আমি তো ওনাকে বলেছি যে কোনো ধরনের সহযোগিতার প্রয়োজন হলে আপনি আমাকে বলবেন। আমরা সম্মানীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং মহোদয়ের কাছ থেকে সমস্ত, তারা তো ইতিমধ্যেই করবেন, এটা মোদিজি সরকারের নীতি। তার মধ্যেও যদি কোথাও মনে করে আরো কিছু সহযোগিতার প্রয়োজন, সে সহযোগিতার ক্ষেত্রেও আমরা উদ্যোগ নেব। কারণ আমরা রাষ্ট্রবাদে বিশ্বাস করি। আমরা রাষ্ট্রবাদের জন্য যারা আত্মবলিদান দেবেন, যারা প্রাণ দেবেন, যারা কৃচ্ছ সাধন করবেন, যারা ত্যাগ করবেন, তাদের সাথে আমরা নিশ্চিতভাবে থাকি। এটা নিয়ে কোনো দ্বিমত, আলোচনা, রাজনীতি, সংকীর্ণতা, ভেদাভেদ রাখার প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। আমি ব্যক্তিগতভাবে যে পরিবার থেকে এসেছি, সেই পরিবারের বিপিন অধিকারী মহোদয় স্বাধীনতা সংগ্রামী ছিলেন। প্রায় আট বছর ব্রিটিশের জেলে তিনি কাটিয়েছেন স্বাধীনতা আন্দোলনের আগে। আমার পিতৃদেবের পিতা কেনারাম অধিকারী, তিনি বাসুদেবপুর ইউনিয়ন বোর্ডের সভাপতি ছিলেন। তার যে বাড়ি ছিল মাধব সাংকে বাড়, সেই বাটি ব্রিটিশের লোকেরা একাধিকবার আক্রমণ করিয়েছে, পুড়িয়েছে। স্বাভাবিকভাবে আমাদের যে কষ্টার্জিত স্বাধীনতা, সেই স্বাধীনতাকে রক্ষা করা, দেশের সার্বভৌমত্বকে রক্ষা করা এবং দেশকে শক্তিশালী করা, এটা আমরা প্রত্যেকে শিখেছি। আমি যেমন ঝন্টু আলী শেখের পরিবারকে রাজ্য সরকারের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী অর্থনৈতিক সাহায্য এবং কর্মসংস্থানের কথা বলেছেন, আমি তাকে বিরোধী দলনেতা হিসেবে স্বাগত জানিয়ে বাকি অন্যান্য পরিবারগুলো যাতে এই ধরনের সহযোগিতা পায়, তারাও যাতে উপেক্ষিত না হয়, এই আবেদন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে করব। কারণ দেশের প্রধানমন্ত্রী কোনো রাজনৈতিক দলের হতে পারে, কিন্তু দেশের প্রধানমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো রাজনৈতিক দলের হতে পারে, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী, তার দৃষ্টি সবসময় সমান থাকবে, তার দুটো চোখই খোলা থাকবে, একটা চোখ বন্ধ থাকবে না, এটা আমি আশা করব। সাথে সাথে সমস্ত পরিবারের পাশে আমরা থাকব। আজকে আমরা সামান্য অর্ঘ্য তুলে দিয়েছি। আমি ঝন্টু আলী শেখের পিতৃদেবকে বলেছি, আমাদের প্রিয় বীরগতিপ্রাপ্ত ঝন্টু আলীর স্ত্রী এবং তার পুত্র এবং তার দাদাও আমি টিভিতে দেখেছি, তিনি একজন অসম সাহসী একজন আমাদের ভারতবর্ষের সৈনিক। তিনি এর যোগ্য জবাব দিবেন বলছিলেন প্রেসের সামনে। আমি ওনার মাধ্যমে বলেছি, কোনো দরকার থাকলে কৃষ্ণনগর কলকাতায় যাওয়ার দরকার নেই, আপনি এখানে নাগরিক কমিটির মাধ্যমে আমার কাছে পাঠাবেন, আমি সর্বতভাবে আপনাদের পাশে, সকলের পাশে থাকার অঙ্গীকার আমি করে যাচ্ছি।